Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আমি তো ভালোই আছি। আজকে আমি কাঁচা পাকা কুলের আচার তৈরি করে দেখাবো। তো এই কুলের আচার কিন্তু বেশ কয়েক রকমের হয়ে থাকে, কিন্তু আমার কাঁচা কুলের আচারটি কেন জানি না একটু বেশিই ভালো লাগে। এই আচারটি তৈরি করে এক বছর পর্যন্ত রাখা যায়, কোনো সমস্যা হয় না। তবে অবশ্যই রেফ্রিজারেটরে সংরক্ষণ করতে হবে, আর ফ্রিজ ছাড়া এটা প্রায় এক মাস মতো বাইরে খুব ভালো মতোই থাকবে। তো চলুন আচার তৈরির পুরো প্রসেসটি দেখে নিই। আচারের জন্য আমি মশলা তৈরি করব। তো তার জন্য এখানে একটা তেজপাতা এবং এক টেবিল চামচ পরিমাণ আস্ত ধনিয়া, এক টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন, এক চা চামচ পরিমাণ মিষ্টি জিরা বা মৌরি এবং আধা চা চামচ পরিমাণ রাঁধুনি মশলা নিয়েছি। এটা হচ্ছে প্যাকেটের কোনো মশলা না, এই রাঁধুনিটা ইন্ডিভিজুয়াল একটা মশলা। তো এই মশলাটাকে আমি প্রায় মিনিট খানেকের মতো একেবারে লো ফ্লেমে একটু গরম করে নিয়েছি জাস্ট। তো এখানে একটা পাত্রে আমি পানি গরম করতে দিয়েছি এবং এই গরম পানির মধ্যে আমি কুলগুলোকে ঢেলে দিয়েছি। তো আমার ইচ্ছা ছিল একেবারে কাঁচা কুলের করা, বাট এই কুলগুলো দুই দিন ফ্রিজে রাখার কারণে এরকম লালচে হয়ে গিয়েছে। তো পানি ঝরানোর পরে আমি এরকমভাবে ম্যাশ করে নিলাম একটা ম্যাশার দিয়ে। এবারে একটা প্যানের মধ্যে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি এবং তার মধ্যে তিন টেবিল চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে দিয়েছি। রসুনগুলো হালকা ব্রাউন হয়ে আসলে তার মধ্যে আমি এক কাপ পরিমাণ গুড় দিয়ে দিয়েছি। এটা আখের গুড়, আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন, তবে গুড় আর চিনির মিশ্রণটা একসাথে থাকলে কালারটা অনেক সুন্দর আসে। তো সেজন্য এখানে আমি এক কাপ গুড়ের সঙ্গে আরও ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি মিক্স করেছি। আর আমার এই কুলগুলো খুব বেশি একটা টক না, এই জন্য আমি এই পরিমাণ গুড় এবং চিনি ইউজ করেছি। আপনারা কুলগুলো যদি অনেক বেশি টক হয় সেক্ষেত্রে প্রায় দুই কাপ পরিমাণ গুড় ইউজ করতে পারেন, অথবা দেড় কাপ গুড় এবং হাফ কাপ চিনি ইউজ করতে পারেন। এরপর আমি আধা চা চামচ হলুদের গুঁড়া এবং এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া ব্যবহার করেছি এবং সামান্য পরিমাণ লবণ মিক্স করতে হবে জাস্ট স্বাদে ব্যালেন্স আনার জন্য। এ পর্যায়ে চুলার জালটি মিডিয়াম লো হিটে আছে এবং কনস্ট্যান্টলি নেড়ে নেড়ে এই আচারটাকে যতক্ষণ না পর্যন্ত একটা সুন্দর কালার আসছে এবং ঘন হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে জ্বালাতে হবে। তো আমার আচারটা প্রায় হয়ে আসছে। আমি এই পর্যায়ে যেই মশলাটা ভেজে নিয়েছিলাম সেই মশলার গুঁড়াটা দিয়ে দিলাম। এরপর আপনারা চাইলে সামান্য একটু চিলি ফ্লেক্স ইউজ করতে পারেন। তো এই পর্যায়ে আচারটাকে দেখে মনে হচ্ছে একটু লাইট ওয়েট বা পাতলা। তো এই আচারটা কিন্তু চুলা থেকে নামানোর পরে এর থিকনেসটা আরও বেশি ঘন হয়ে আসবে। তো এই যে দেখুন, এই পর্যায়ে আমি চুলা থেকে এই আচারটাকে নামিয়ে নেব। আর এই আচারটাকে টানা দুই থেকে তিন দিন খুব ভালো করে রোদে শুকালে তারপর ডিজারেবল যে একটা টেক্সচার সেটা চলে আসবে। এখন এই কালারটা যতটা সুন্দর লাগছে, তিন চার দিন রোদে শুকানোর পর আরও অনেক অনেক বেশি সুন্দর লাগবে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে। টিল then, আল্লাহ হাফেজ।